আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ, কাম হোয়াটস মেবি। জাস্টিসের পক্ষে আমরা অবশ্যই অবশ্যই স্ট্যান্ড ফাস্ট এবং দৃঢ়। সর্বাত্মকভাবে আমরা সাহায্য সাহায্য সহযোগিতা এখনও করে যাচ্ছে, এখনও যা চাচ্ছে। ইভেন এটা গত বৃহস্পতিবার দিন পর্যন্ত আমরা কিছু ডকুমেন্ট চেয়েছি, আমরা বৃহস্পতিবার দিন ডকুমেন্ট পাঠিয়েছি, তাই তো? গত বৃহস্পতিবার দিন আমাদের কাছে কিছু ডকুমেন্ট চেয়েছে, সেটা আমরা দিয়েছি কমিশনের কাছে। বুধবার মানে চার্জশিট হওয়ার পরের দিনও। তার মানে আমি বুঝতে পেরেছি যে আমাদের এই কমিশনকে যেটুকু হেল্প করা, ইভেন বিচার প্রক্রিয়া আমরা অবশ্যই করছি। তা একটা জরুরি বিষয় একটু বলে নেই, এটা হয়তো আমার প্রথমে বলাটা আমার উচিত ছিল। বাংলাদেশ বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। না যে আমরা আমাদের কাছে কোনো সহযোগিতা চেয়েছি, কোনো ডকুমেন্ট চেয়েছে, কোনো কাউকে হাজির করতে বলেছিল হাজির করিনি, এরকম কখনোই বলতে পারবে না। We did, we had number of meetings with also with the commission. আমি নিজেও কয়েকটা মিটিংয়ে তাদের সাথেও ছিলাম, কমিশন এবং প্রসিকিউশনের সাথে আমাদের মিটিংয়ে ছিলাম। আমরা যখন দেখছি এক জায়গায় একটা ন্যাশনাল লেভেলের কমিশন কাজ করছে, army cannot have another commission or committee further that will undermine the national commission. Rather আমরা কমিশনকে।